নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে 1 কাপ আটা দিয়ে অসম্ভব মজার সকাল বিকালের নাস্তার জন্য তেলে ভাজা বিস্কুটের রেসিপি শেয়ার করব। এই বিস্কুটটি খুব সহজেই করা যায় আর ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন। এই বিস্কুটটি একবার করে আপনারা 2 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। আশা করি এই বিস্কুটের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করি আজকের এই রেসিপিটি। বন্ধুরা, এই বিস্কুটটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ আটা। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ মতো এলাচ গুঁড়ো। বন্ধুরা, এখানে কিন্তু এলাচ গুঁড়োটা ব্যবহার করতেই হবে, আর এলাচ গুঁড়োটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা আমি এখানে ময়ানের জন্য ব্যবহার করছি। এই তেলটাকে খুব ভালোভাবে ঘষে ঘষে আটার সাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু তেলটা ব্যবহার করতেই হবে। এই আটার মধ্যে ময়ানটা যত ভালো হবে বিস্কুটটা কিন্তু ততটাই খাস্তা হবে। অবশ্য আপনারা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, তবে একই পরিমাণে করবেন। দেখুন বন্ধুরা, আমি যদি মুঠো করছি তাহলে আটাটা মুঠি পাকিয়ে যাচ্ছে, তার মানে আমার এই আটার মধ্যে ময়ানটা খুব ভালোভাবে হয়েছে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। আমি আর একটা ছোটো পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি বড় চামচের 4 চামচ চিনি আর ওই একই মাপের মানে 4 টেবিল চামচ পরিমাণ ফ্রিজের ঠান্ডা জল। জলটা কিন্তু একদম ফ্রিজের ঠান্ডাই হতে হবে। আর বন্ধুরা, তারপরে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু গুলে নেব, সব চিনিগুলোকে গলিয়ে দেব না, কিছুটা পরিমাণ চিনি আমি গোটাভাবেই রেখে দেব। দেখুন আমার চিনিগুলো গোটাই আছে। চিনির পাত্রটা সরিয়ে আমি আবার আটার পাত্রটা নিয়ে নিলাম। এবার অল্প অল্প করে চিনি আর জলটা আমি আটার মধ্যে দিয়ে মেখে নেব। এই সময় একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। বন্ধুরা, সবটা একেবারে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু আটাটা নরম হয়ে যাবে, বিস্কুটগুলো মোটেও খাস্তা হবে না। অল্প অল্প করে চিনি জলটা দেবেন, যেরকম লাগবে সেই রকম। আর বন্ধুরা, আমি যেহেতু চিনিটাকে পুরো গলাইনি, একটু একটু গোটা আছে, তাই জন্য এটা মুখে পড়বে ভাজার পরে, খেতেও খুব ভালো লাগবে। দেখুন আমি এটাকে মেখে নিয়েছি। আটাটাকে কিন্তু খুব বেশি মাখা যাবে না, তাহলে চিনিগুলো গলে যাবে, যার ফলে আটার ডোটা কিন্তু নরম হয়ে যাবে, আর নরম হলে বিস্কুটটা খাস্তা হবে না। এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই। এবারে আমি এটাকে বেলে নেব। তার জন্য কিচেন স্ল্যাবের ওপরে আমি একটু আটা ছড়িয়ে নিলাম। এই ডোটাকে আমি বড় সাইজের রুটির আকারে বেলে নেব, তবে রুটির থেকে একটু মোটাই রাখতে হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এইভাবে আপনারা খুব সহজেই আর খুব কম উপকরণ দিয়েই বাড়িতে এই বিস্কুটটি বানিয়ে নিতে পারেন। আর এটা একবার বানিয়ে 2 মাস পর্যন্ত স্টোর করতে পারেন। দেখে নিলেন তো আমি কতটা মোটা করেছি। এবারে একটা কুকি কাটার দিয়ে আমি এটাকে কেটে নেব। আপনাদের কাছে কুকি কাটার না থাকলে বাটি, গ্লাস, কৌটোর ঢাকনা যাই থাকবে সেটা দিয়ে কেটে নিতে পারেন। আবার আপনারা যদি চান গোল না করে চৌকো শেপও করতে পারেন। আপনাদের যেমন ইচ্ছা সেই রকমই করতে পারেন। আমি পুরো আটার রুটিটাকে কুকি কাটার দিয়ে কেটে নিলাম। বেঁচে যাওয়া সাইডের অংশগুলোকে আমি খুব সাবধানে তুলে নিচ্ছি। এগুলোকে আমি আবার রুটি করে বিস্কুটের আকার দিয়ে নেব। এই বিস্কুটের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এবারে এখান থেকে একটা বিস্কুট তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর সাইজের দেখতে হয়েছে। এবারে একটা ছুরির পেছন দিক দিয়ে আমি একটু কাট লাগিয়ে নেব। এই কাজটা ছুরির পেছন দিক দিয়েই করবেন। আবার আপনারা যদি চান কাট নাও লাগাতে পারেন, তবে কাট লাগালে এটা দেখতে অনেক সুন্দর হয়, ভাজার পরে দেখতেও ভালো লাগে। দেখুন কি সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। আমি আপনাদের সুবিধার জন্য আর একটা করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার বাড়িটা যেহেতু মেন রোডের ধারে, সেই জন্য সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ হতেই থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এইভাবে আমি সব কটা বিস্কুটকেই কাট লাগিয়ে নেব। দেখুন, আমি সব কটা বিস্কুটকেই কাট লাগিয়ে নিয়েছি। এবার এই বিস্কুটগুলোকে ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতে ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে খুব ভালো করে গরম করে রেখেছিলাম। বন্ধুরা, তেলটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম হতে হবে। এরপর আমি একটা একটা করে বিস্কুট এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর যখন তেলের মধ্যে ছাড়বেন তখন ফ্লেমটা একদম লোতে থাকতে হবে, না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে। আমার একটা ফ্রাই প্যানের মধ্যে যতগুলো ধরেছে ততগুলোই দিয়েছি। আর একদম গায়ে লাগিয়ে লাগিয়ে দেবেন না, একটু ফাঁকা ফাঁকা করে দেবেন। আর দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, যখন এগুলো ভেসে উঠবে তখনই একমাত্র উল্টাবেন, তার আগে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাবে। দেখুন, আমার পেছন দিকটা লাল হয়ে গেছে বলে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, এই বিস্কুটগুলো ভাজার পরে গরম অবস্থায় থাকে, সেই জন্য একটু নরম থাকে। এইগুলো যত ঠান্ডা হবে আস্তে আস্তে ক্রিস্পি হয়ে যাবে। তো প্রথমেই ভাজার পরে ভয় পেয়ে যাবেন না ক্রিস্পি হলো না বলে, ওটাকে একটু ঠান্ডা হতে দেবেন, তারপরে দেখবেন দারুণ খেতে হয়েছে আর দারুণ মজার ক্রিস্পি হয়েছে। এগুলো আমার হয়ে গেছে। এবার আমি তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, আর ওপর দিয়ে একটু একটু চিনিও দেখা যাচ্ছে। এইভাবে আমি সবগুলোকেই তুলে নেব। দেখুন, পরেরগুলোকেও আমি সব তুলে নিয়েছি, চিনিগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। তৈরি হয়ে গেল আমার আটার বিস্কুট। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।